আমার কাকা থাকলে আর অ বললত অনেকেই ভাবে শেখাছি না পালিয়ে গিয়েছে। শেখাছি না পালাই না। শেখাছি না হিজরোত করেছে। কিরত করেছে কই গেল সেই সংসদেতে মমতাজের মনে আছে। হ্যাঁ কই গেল সেই সংসদে তে মমতাজ ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিহজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আসি গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল হয়ে সালমের কোথায় গেল হয়ে সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমরা আগে রমজানের এইবার রমজানের মাস গেল কারেন্ট কি গিয়েছে কথা কয় না কারেন্ট গেছে সাহারির সময়ও কারেন আছে ইফতারের সময়ও কারেন আছে তারাবির সময়ও সময় আছে ইফতারিতে সব সময় বিদ্যুৎ ছিল যদি এখন তাইলে বলতো এই সরকার ব্যর্থ সরকার কারণ কি কারণ কি কারণ হলো এবার বিদ্যুৎ যাই নাই মোমবাতি কি হবে মোমবাতি ফ্যাক্টরি গুলো বদ্ধ হয়ে যাবে দেখলাম এটাই দেশের জন্য যেমন জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন আমরা তো তখন জন্মগ্রহণ করি নাই তবে ইতিহাসে পড়েছি তিনি ছিলেন এক। এই বাংলাদেশের কল্যাণকামী মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দাবি জানিয়েছিলেন ওগো জিয়াউর রহমান বাংলাদেশ থেকে কিছু লোক আমাদেরকে দাও আমরা নাগরিকত্ব দেব মালয়েশিয়ার নাগরিকত্ব দিয়ে আমরা এই দেশে রাখবো তারা আমাদের দেশে আমাদের এখানে ভোটার হয়ে থাকবে আমাদের দেশের রাজনীতি আমাদের দেশের অর্থনীতিতে তারা অংশগ্রহণ করবে জিয়াউর রহমান এমন একজন নেতা ছিল তিনি বলেছিলেন আমি তো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো সুতরাং আমার দেশের মানুষদেরকে আমি মালয়েশিয়ায় পাঠাবো না তোমাদের ওই পাম বাগানে সাপ থাকে বিচ্ছু থাকে ওইগুলো আমাদের জনগণের কামড় দেবে মারা যাবে আমি আমার জনগণকে এমন বানাবো যে আমাদের জনগণের মালয়েশিয়ায় যাওয়া লাগবে না এই একজন ছিল জিয়াউর রহমান আর বর্তমান তার উত্তরসূরি হিসাবে বলা যায় এসেছে ডক্টর ইউনুস যিনি সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্যে সব রকম কষ্ট করে যাচ্ছে বলেন ঠিক

না গেটের দরজা টেনে দেওয়া ভালো কারণ আমার একটা কাজ আছে ওই সময় গেটের দরজা লাগাতেই হবে শোনা ওই এই দাঁড়ায় থাকার লোক একটু ভিতরে ওই আর একটু ফাঁকা আছে এসে বসা যায় না মনে ডাক তো দিচ্ছি তো আসছে না তো আমি এখন পায়ে ধরবো আমার সোনার ময়না পাখি ওই কর্নারে যায়গা আছে গো এই সে বসো ওরে আমি ঘান গাছি আর মন্দ কাটিক আছে তাহলে এদিক থেকে একরকম এদিক থেকে একরকম খালি মন্দর পড়েন ওকে ঠিক আছে ওকে অসুবিধা নেই ভাইয়ের আমার ওয়াজকি চলবে রাজি কারা কারা দেখতে চাই লিল্লাহি তাকবীর না রয়ে তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো আমার নেতা তোমার নেতা না রয়ে তাকবীর স্লোগান উঠেছে

আমরা ইংরেজদের শাসন দেখেছি তারা এই বাংলাদেশে আমাদেরকে শোষণ করেছে আমাদেরকে দিয়ে জুম চাষ করিয়েছেন আমাদেরকে দিয়ে নীল চাষ করিয়েছেন আমাদের উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়েছে। জমিদারি প্রথা চালু করেছে হিন্দুত্ব বাদ দিয়ে দেশটারে ভরে ফেলেছিল শান্তি দিতে পারে নাই তারপরে আবার ভাগ হয়ে গেল হিন্দুস্থান আর পাকিস্তান পাকিস্তানিরা নিল তেইশটা বছর আমাদের শাসন করল এই দেশে ধর্ষণ করল এই দেশে নির্যাতন করল আমাদের পণ্যগুলো পাকিস্তানে নিয়ে যে সীমারে দিয়ে আমাদের কাছে আবার বেশি দাম দিয়ে বিক্রি করত আমাদেরকে শোষণ করত নির্যাতন করত 23 বছরেও তারা শান্তি দিতে পারে নাই এরপর আমরা 71 আন্দোলন করলাম স্বাধীনতা অর্জন করলাম স্বাধীনতার পরে আমরা একের পর এক সরকার পাল্টালাম বঙ্গবন্ধু জিয়াউর রহমান ভয়েরশাদ খালেদা জিয়া শেখ হাসিনা বর্তমান ডক্টর ইউনূস সব তো দেখা শেষ কেউ বলল সোনার বাংলা গড়বে কেউ বললো বললো রূপালী বাংলা গড়বে কেউ সোনালী বাংলা গড়বে কেউ বললো নতুন বাংলা গড়বে কেউ বললো গ্রিন বাংলা গড়বে কেউ বললো ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওবায়দুল কাদের কাকা বললো স্মার্ট বাংলাদেশ হবে ঠিক না কিন্তু আমরা দেখলাম সেই স্মার্ট বাংলাদেশ গড়তে যে স্টেজ ভেঙে ভেঙে আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় পাই নাই আমরা গিয়ে গ্রিন বাংলায় পাই নাই নীল বাংলায় পাই নাই নতুন বাংলায় পাই নাই পুরাতন বাংলায় পাই নাই আমরা ডিজিটাল বাংলায় পাই নাই স্মার্ট বাংলায় পাই নাই আমরা একটু এই বাংলার জমিনে কোরানের বাংলা দেখতে চাই ঠিক না আমরা সোনার বাংলা দেখেছি সোনালি বাংলা দেখেছি রূপালি বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি পরে মুক্ত বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি কোনো বাংলায় সুখ আসে নাই সুতরাং আমাদের দাবি হলো আগামীর বাংলা হবে সবকিছুর দিন শেষ আল কোরআনের বাংলাদেশ আর বাংলাদেশ দেখতে হয় তাহলে যেইভাবে আমরা 1971 এ লড়াই করে রক্ত দিয়ে পাকিস্তানদের কাছ থেকে আমাদের দেশকে মুক্ত করেছিলাম যেইভাবে 1952 তে রক্ত দিয়ে আমাদের ভাষার সম্মান রক্ষা করেছিলাম যেইভাবে 2024 এ রক্ত দিয়ে ফেতিবার মুক্ত ছিলাম একই ভাবে আগামীর দিনে আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি ডাক দেয় রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয় রক্ত